আমার বাচ্চারা, তোমরা তো জানো যে তোমাদের মাঝে মধ্যে আমি ক্লাস নিয়ে থাকি। তো হয়তো তোমরা অনেকে জানো না যে তোমাদের খুব শীঘ্রই তোমাদের মাঝে আসবে শ্রদ্ধেয় বড় স্যার। সে কিন্তু তোমাদের অনেক প্রশ্ন ধরবে, তো তোমরা একটু সুন্দর মতো পড়ালেখা করে আসবা। ফ্রি ফায়ারের উপর ইমোট কিভাবে দিতে হয় স্যার একটু দেখায় দেন। তো এরকম সুন্দর ইমোট কিন্তু তোমাদেরকেও দিয়ে দেখাতে হবে, এজন্য খুব সুন্দরভাবে প্র্যাকটিস করে আসবা।
এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। এখন কথা হচ্ছে কুরমান মাস্টার ক্লাস নেবে, তবে তার আগে আমরা যে গ্রুপে চার চারটা প্রো প্লেয়ার দাঁড়িয়ে আছি, হ্যাঁ একদম আমরা মানে ওয়ার্ল্ডের সেরা প্লেয়ার। এই যে একজন আছে B2K কাবির ফয়সাল নামে যে, আর একজন আছে জনি, উনি কিন্তু M8N, আর একজন BNL, আর একজন Y444 কিন্তু দাঁড়িয়ে আছি। তো চলো আমরা একটু র্যাঙ্কের ম্যাট কাঁপিয়ে আসি।
আপনারা অনেকে আমার বেস্ট ফ্রেন্ডকে জানতে চেয়েছেন। নামাইছে কিনা গুরু? আর বন্ধু, আমার বন্ধুত্ব প্রায় 14 ওর বয়স 14।
এখন এই পিকের মাঠে যদি আমাদের মতো এরকম চার চারটা Y444 B2K BNL M8 নামে, তাহলে সেই পিকের মাঠে কি এনিমি থাকে? এই দেখো একটা সামনে এনিমি, ও ভয়তে মনে পলাচ্ছিল। হ্যাঁ ও কি মানে তোমরা কেমনে আসো এই পিকের মাঠে আমরা চারজন থাকতি। আর এখানে কিন্তু মাস্টার সাহেব আমাদের খেলা পর্যবেক্ষণ করছিল। আর ওই দেখো গুরু এবং এখানে যে Y444 নামে যে ছেলেটি ছিল ও কিন্তু গেম প্লে করতেছে, মানে সাইব। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের কথা ছিল যে 5টা কিল করতে পারবে তাকে 1000 ডায়মন্ড দিতে হবে, এবং লাস্ট পর্যায়ে ফয়সাল ভাই যে খেলাটা দেখায় ওটা কিন্তু তোমরা দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবা। আমরা মাঝে মধ্যে প্রায় র্যাঙ্ক গেম প্লে করে থাকি। ফয়সাল ভাই কাস্টম খেলতে ভয় পায়, কারণ সে অনেক প্রো প্লেয়ার, যার জন্য কাস্টম খেলতে ভয় পায়। বলে যে এই সামনে একটা এনিমি, ওরে ভাই, মানে ফয়সাল ভাইয়ের বক্তব্য হচ্ছে সে এত প্রো প্লেয়ার কাস্টমে যে সে গ্লোয়ালের ভিতরে একবার আটকায় গেলে পারে তার আর খুঁজে বের করা যায় না বা সে বেরোতে পারে না, এই হচ্ছে তার মনের কষ্ট, এই জন্য আর কি কাস্টম খেলতে চায় না। তো যাই হোক, ইতিমধ্যে আমরা কিন্তু দুই দুইটা এনিমিকে মেরে দিয়েছি, আর অলরেডি কিন্তু 38টা প্লেয়ার লাইভ আছে। মানে ওরা ভাই মানে ওদের নেট চলে গেছে, কারণ ওরা গেম থেকে ব্যাক দিয়ে দিয়েছে। তো আমরা বটগুলো মারো, কিন্তু উপর থেকে একটু জ্বালাতন করতেছিল, মানে ওরা হয়তো আমাদেরকে চিনে উঠতে পারেনি এখনো। আর ফয়সাল ভাই এখানে একটু পানি খেয়ে গায়ের শক্তি বাড়িয়ে নিচ্ছিল, কারণ একবার সে মারা গিয়েছিল, তবে আবার সে জেগে উঠে এমন ভয়ঙ্কর খেলা দেবে যেটা কল্পনার বাইরে। সামনেই মালের বেটারে, আর ও কি মানে ভাই মর, সুন্দর একটা হেডশট লাগছে, এটা কিন্তু ডেট করে দিলাম। তোমরা কি চাচ্ছ 150 টাকায় উইকলি নিতে? তাহলে এখনই চলে যাও ইটস বাজার ওয়েবসাইটে। এখানে খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে সুপার ফাস্ট ডেলিভারি দেওয়া হয়। আর হ্যাঁ, তাদের টেলিগ্রামে জয়েন করলেই কিন্তু থাকবে নানান রকমের গিভওয়ে। তারা কিন্তু খুব দ্রুতই 50টা উইকলি এবং 50টা মান্থলি গিভওয়ে করতে যাচ্ছে। তো এটার আপডেট পেতে হলে তাদের টেলিগ্রামে জয়েন থাকবে। আর হ্যাঁ, এটা কিন্তু একটা 100% ট্রাস্টেড ওয়েবসাইট, তো এটা নিয়ে আর কোনো প্যারা নেই। তো এখনই আমার পিন কমেন্ট থেকে যাও ইটস বাজার টপ আপ সাইট। আর এখানে প্রো প্লেয়াররা কিন্তু খুব মারাত্মক দুর্দান্ত তাদের গেমিং রুমে বসে প্রচুর পরিমাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে গুরু কিন্তু লুঙ্গি পরে হাঁকিয়ে দিচ্ছে, মানে তার সামনে এনিমি তো টিকতেই পারতেছে না, শুধু সে কয়েকবার মারা যাচ্ছে আর বারবার একটু রিভাইভ দেওয়া লাগতেছে। তবে ওইটা কোনো বিষয় না, আমরা আছি এমনিতেই। তো বললাম যে এনিমি একটু ভয় ভয় পাচ্ছে আমাদের দেখে, তবে এই পাশ থেকে কিন্তু এনিমির একটু লক্ষ্য করলাম। তবে এই যে এই সাইড থেকে একটা এনিমি, ও এটা হয়তো ক্লিয়ার করে দিয়েছিল, বাট উপর থেকে যে এনিমিগুলো ছিল ওরা এত পরিমাণ জ্বালাচ্ছিল ভাই। ওরা যদি আমাদের বিষয়ে জানতো, ওরা যদি বুঝতে পারতো যে আমরা কত বড় প্রো প্লেয়ার, তাহলে ওরা কখন আরে B2K BNL Y444 ওরা নক হতে পারে, খেলার মধ্যে হার জিত বা নক এটা হতে পারে স্বাভাবিক। তবে এখানে কিন্তু আমাদের যে সাইব, অর্থাৎ যে কি জন্য বলছিলাম Y444 খুব সম্ভবত, সে কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে মানে ওই এনিমিটাকে মেরে আমাদেরকে আবার রিভাইভ দিয়ে দিল, খুব সম্ভবত জনি দাদা। আরে এই জনি সেই জনি নয়, যে গুরুর থেকে খেলা শিখেই তো আজ আমি Y444-এ পরিণত হয়েছি, যাকে হারানো অসম্ভব। তবে এখান থেকে বললাম না আমাদের টিমমেট গুলো অনেক প্রো। এই দেখো ফয়সাল ভাই কিন্তু উঠতে উঠতে চলে আসতেছে। তবে সে আসার আগে এখানে দেখি আমাদের সাহিব যে Y444, সে কিন্তু আমাদেরকে রিভাইভ করে দিল। এখন কিন্তু আবারও সে বাঘের মতো গজরে উঠে আমরা এই পাশে একটু মেটকিট করছিলাম। তো ওই উপরের এনিমিগুলো যে ভাই কি জ্বালাতন করতেছিল, যে জ্বালাতনের কোনো শেষ নেই। ওদের আমি একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট ওরা মরে যাওয়ার পরে হয়তো নিচে কোনো টিমমেট ছিল, যেভাবে হোক রিভাইভ পাচ্ছিল আর উপরে উঠে মানে কি জ্বালাতন। তবে তারপরেও আমরা কিন্তু ভুইয়া নিয়ে আসবো। আসলে মাঝে মধ্যে দু একটা প্লেয়ার থাকে যারা আমাদের চিনতে পারে না, যার জন্য একটু সম্মান না করে চলে যায়। এই দেখো কত সুন্দর করে হেড মারলাম, বাট অল্প মানে অর্ধেক ড্যামেজ খাই। তবে অনেকক্ষণ চেষ্টা রাগ নিয়ে মনে করো ওদের মারবই, তারপরেও মনে করো উপর থেকে মানে নিচ থেকে উপরে মারতে একটু কষ্ট হয়ে যাচ্ছিল, আর ওরা খুব একটা চান্স দিচ্ছিল না। পরে ভাবলাম যে এত সময় নষ্ট করে লাভ নেই, আমরা একটু এই সাইডে এসে আর কয়েকটা কিল টিল বাড়াই। তো এই পাশে এসে দেখলাম জনি দা, অর্থাৎ মানে আমাদের বিটুকে সে রিভাইভ না পেয়ে খুব কান্নাকাটি করছিল, চিল্লাচিল্লি করছিল, যার জন্য তাকে একটু রিভাইভ দেওয়া হলো। না না না, প্রো প্লেয়ারদের মাঝে মধ্যে এরকম হয় ভাই। তবে এখানে যে এনিমিগুলো ছিল ওদেরকে মারতে গেলে আমার আর দুই সাইড থেকে এনিমি ঘিরে খুব ড্যামেজ দিয়ে মানে হত্যা করে দিত। এই জন্য আর কি এই পাশ থেকে আমি ঘুরে গিয়ে ভাবলাম যে ঘরের মধ্যে থেকে দেখি কোনোভাবে ফাইট নেওয়া যায় কিনা। আর এখানে কিল নিয়ে মানে সবাই তো খুব প্রো প্লেয়ার, এই জন্য আর কি কিল নিয়ে আমরা তো মাথা ব্যথা করি না। বেশিরভাগ টাইমে এনিমি ম্যাপ থেকে ব্যাক দিয়ে দেয়। তবে মাঝে মধ্যে যারা একটু চিনতে পারে না তাদেরকে আর কি একটু আমরা আড়ম ধোলাই। তো এখানে মালের ব্যাটারটা প্যাক করে কিন্তু বসে আছে। আমরা চিন্তা ভাবনা করলাম আমার কাছে তো গ্রেনেড নাই। পরে দেখি আমাদের প্রো প্লেয়ার ও ফয়সাল ভাই এসেছে, সে কিন্তু গ্লোয়াল ভাঙা গ্রেনেড দিয়ে একটা হেডশট মারতে চাচ্ছিল, কিন্তু লাগে নাই। দুঃখের বিষয়, এখানে আমি হেডশট মারতে গেলাম, লাগলো না, সে কিন্তু ডাউন করে দিল। ও ভাই আরেকটা শটগান টিপে ধরেছে, এই মালার ব্যাটা শিওর রে ও মেরে দিয়েছে। অবশ্য ব্যাপার না ভাই, তাড়াতাড়ি রিভাইভটা আমার ধরেন। এ ভালো কথা, আমরা কিন্তু 3 লাখ সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি। তোমরা কিন্তু খুব দ্রুত একটু ভালোবাসাটা রান করে দাও। আর এই 3 লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে আমি বিবাহ করিব এবং সেই বিবাহের ব্লগটা কিন্তু খুব দ্রুত আসবে। হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্টে সেটা জানাবা যে সেই ব্লগ তোমরা দেখতে চাও কিনা। তোমাদের কমেন্ট দেখেই কিন্তু সেটা বিবেচনা করা হবে। আর বিশেষ করে হচ্ছে যে অনেক ইউটিউব ভিডিও বানাইছি, এবার চিন্তা ভাবনা করলাম বিয়ে শাদী একটু করার দরকার, বয়স টয়স যাই হোক একটু বাড়িছে। এখন কথা হচ্ছে যে 3 লাখ সাবস্ক্রাইবার হইলে নেক্সট সুন্দর করে বিয়ের ব্লগটা তোমাদের সামনে নিয়ে চলে আসবো। তো এখানে একটা এনিমি আমি মারার আগে ফয়সাল ভাই ক্লিয়ার করে দিয়েছে, ব্যাপার না। তো এই সাইড থেকে জোন যেহেতু টান দিচ্ছে, আর 13টা এনিমি আছে এদিকে, কিল খুব একটা হয়নি ভাই। আমরা কিল নিয়ে কোনো প্যারা নেই না, আমরা সবসময় আমাদের দেখে এনিমি ব্যাক দেয়। তবে এখানে একটা কিল চুরি, ও হ্যাঁ হ্যাঁ একটা কিল ভালোই চুরি হলো, ব্যাপার না, ওটা ভাই মাঝে মধ্যে হয়ে যায়। আর এখন ধরো যে 11টা প্লেয়ার লাইভ আছে, আমি একাই 1 versus 11 করে দিতে পারবো না কোনো।
মানে এমন হয় আসলে প্রো প্লেয়ারদের মাঝে মধ্যে ভুল হয়ে যেতে পারে। আর এখন কিন্তু বেঁচে আছে Y444 না সরি B2K BNL Mina server থেকে B2K কিন্তু ও টিম ওয়াইপ আউট করে দিয়েছে আমাদের কাবির ফয়সাল ওরফে B2K। সে কিন্তু AWM sniper king, তার সামনে কিন্তু চার চারটা প্লেয়ার আছে, সে কিন্তু একা 1 vs 4 করে দেবে, তার সামনে এসব কোনো বিষয় না। আর তিনটা প্লেয়ার লাইভ আছে, তবে তারা কি আচ্ছা এখানে ভাই কিন্তু এগিয়ে যাচ্ছে, দারুণ মারাত্মক রাশ এবং আর এই
মিস হয়ে গেছে ভাই।
চ্যালেঞ্জ ছিল 5 কিল করতে পারলে 1000 ডায়মন্ড পাবে, তো সবার জন্যই ছিল। এদিকে গুরু কষ্ট পেয়ে ম্যাচ হেরে মানে বুইয়া না নিতে পেরে ওই সাইড বাই রুকুন খুলে দিচ্ছিল, ওটা কোনো বিষয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সুন্দর ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস। আর ভুইয়া না নিতে পারায় রাজন ভাই একটু ইমোট দেখিয়ে দিল আমাদেরকে।